আরও ভয়ঙ্কর, আরও কড়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার নিশানায় রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী। রাজ্যের মুখ্য সচিবকে কিন্তু কড়া হুঁশিয়ারি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। নির্দেশ মানার কি ইচ্ছা আছে? সিবিআইয়ের অভিযোগে মুখ্য সচিবকে তো বিচারপতি গঙ্গোপাধ্যায়ের। আলিপুরদুয়ারের মহিলা ঋণদানকারী সমিতি মামলায় আরও কড়া কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আদালতের নির্দেশ মানার ইচ্ছা কি আছে, রয়েছে কিনা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জানান মুখ্য সচিবকে প্রশ্ন বিচারপতির। মঙ্গলবার বিকেল তিনটের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ তাঁর। আলিপুরদুয়ারের মহিলা ঋণদানকারী সমিতির দুর্নীতি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাইকোর্ট বলার পরেও সিবিআই তদন্তের নির্দেশ কার্যকর প্রথমে হয়নি বলেই অভিযোগ। সিআইডি মামলায় নথি হস্তান্তর করেনি বলেই জানায় সিবিআই। পরিবর্তে আগের নির্দেশ পুনর্বিবেচনার আবেদন করে সিআইডি। তাতে চরম বিরক্ত হয়েছিলেন বিচারপতি। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য, বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশই বহাল রাখে। এছাড়া সিবিআইয়ের উপর মামলায় চাপ তৈরি হওয়ায় রাজ্যের দশজন পুলিশ অফিসারকে ডেপুটেশন দেওয়ার নির্দেশ দেন বিচারপতি। একই সঙ্গে আদালত জানায়, ওই মামলায় তদন্তে উত্তরবঙ্গে থাকা এবং যাতায়াতের বন্দোবস্ত করতে হবে রাজ্যকে। তদন্তের স্বার্থে ওই মামলায় রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশ দেন বিচারপতি। হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল নির্দেশনামা মুখ্য সচিবের অফিসে পাঠান। প্রথমে তেসরা নভেম্বর এবং পরে সাতই ডিসেম্বর আদালতের নির্দেশ জানানো হয়। সোমবারের শুনানিতে সিবিআই জানায়, এখনও রাজ্যের তরফে কোনো ব্যবস্থা করা হয়নি। এরপরই মুখ্য সচিবকে কড়া বার্তা বিচারপতির। হলফনামা জমার দেওয়ার একবারে ডেডলাইন বেঁধে দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বলেন, আদালতের নির্দেশ মানার কি ইচ্ছা আছে, রয়েছে কিনা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জানান। চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু খেলা শেষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চব্বিশ ঘন্টার মধ্যে জানাতে হবে রাজ্যকে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথা কলকাতা হাইকোর্টের নির্দেশ মানার ইচ্ছা আছে কিনা সেটা হলফনামা আকারে জানিয়ে দিতে হবে রাজ্যকে, রাজ্যের মুখ্য সচিবকে। বিরাট ধাক্কা আবারও রাজ্যের।